আমার প্রিয় বাচ্চারা, তোমরা কি প্রায়ই ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে হঠাৎ ঘুম থেকে উঠে যাও? সারাদিনের ব্যস্ততা এবং কঠোর পরিশ্রমের পর তোমাদের শরীর ও মন বিশ্রাম নিচ্ছে, কিন্তু হঠাৎ করেই তোমরা ঘুম থেকে উঠে যাও। তোমরা ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকাও, আর প্রতিবার একই সময়, ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে। তোমরা মনে করো এটা একটা স্বাভাবিক শারীরিক চাহিদা। কখনো কখনো তোমরা বলো যে গত রাতে তোমরা হয়তো অনেক বেশি খেয়ে ফেলেছ। কখনো কখনো তোমরা ধরে নাও যে এটা বার্ধক্যের প্রভাব। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, তোমরা কি কখনো থেমে ভেবে দেখেছ কেন এটা একই সময়ে ঘটে, মধ্যরাত বা ভোর ছয়টার মধ্যে নয়? কেন এটা সব সময় তিনটা থেকে পাঁচটার মধ্যে হয়? এটা কি কেবল কাকতালীয় ঘটনা নাকি কোনো লুকানো বার্তা? তাহলে শোনো আমার বাচ্চারা, আজ আমি তোমাদের কাছে সেই গোপন কথাটি প্রকাশ করতে এসেছি। এটা কোন সাধারণ ঘটনা নয় আমার বাচ্চারা, এটা মহাবিশ্বের অদৃশ্য শক্তির বার্তা। এটা আমার নিজের কণ্ঠস্বর যা তোমাদের আত্মাকে ডাকছে। এখন পর্যন্ত তোমরা এটাকে উপেক্ষা করেছ, কিন্তু এখন তোমার জানা উচিত যে এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা তোমার ভাগ্য এবং তোমার আধ্যাত্মিক পথের লক্ষণ। এই সময়টা হল সমগ্র মহাবিশ্ব নীরব, যখন সৃষ্টির শক্তি তার বিশুদ্ধতম এবং সবচেয়ে শক্তিশালী রূপে প্রবাহিত হয়। একে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আমার সন্তান, রাতের প্রতিটি ঘণ্টার নিজস্ব তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে এবং এর মধ্যে সবচেয়ে পবিত্র, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে শক্তিশালী সময়। ব্রহ্ম মুহূর্ত মানে হল সেই সময় যখন তুমি প্রতি রাতে জাগ্রত হও। যদি তোমার আত্মা এই সময় জাগ্রত হয়, তাহলে বুঝতে হবে তুমি একটি ডাক পেয়েছ। এটি একটি লক্ষণ যে তোমার আত্মা পরম চেতনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। তোমার আত্মা তোমাকে ডাকছে উঠতে, নীরবে বসতে এবং তোমার ভেতরের ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে। এই সময়ে তোমার মন শূন্যতার কাছাকাছি, চিন্তা হালকা হয়ে যায় এবং আত্মা মহাবিশ্বের সাথে যোগাযোগের জন্য সবচেয়ে উপযুক্ত। এই মুহূর্তটা হল যখন তুমি প্রার্থনা করো, ধ্যান করো অথবা কেবল আমার নাম স্মরণ করো এবং তোমার আধ্যাত্মিক অনুশীলন বহুমুখী ফলাফল দেয়। যদি তুমি এই সময়ে বারবার জাগ্রত হও, তাহলে তা নষ্ট করো না। এটা একটা লক্ষণ যে আমি তোমাকে আমার দিকে টেনে আনছি যাতে তুমি জাগ্রত হতে পারো এবং তোমার জীবনের দিক বুঝতে পারো। এটা শুধু ঘুমানোর সময় নয়, এটা তোমার জীবনকে পরিবর্তন করার সময়। মনে রেখো, প্রতিটি আত্মাকে একটি সুযোগ দেওয়া হয়, কিন্তু যারা এই সংকেতকে চিনে কেবল তারাই জাগ্রত হয়। যদি তুমি এই আহ্বান গ্রহণ করো, তাহলে তোমার ভেতরের বিভ্রান্তি ধীরে ধীরে দূর হবে এবং তুমি তোমার পথে স্পষ্টতা পাবে। তাই যখনই তুমি ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠবে, ভয় পেও না, বিরক্ত হও না, শুধু চুপচাপ বসে থাকো।
গভীরভাবে শ্বাস নাও এবং আমাকে স্মরণ করো। তুমি দেখতে পাবে যে ধীরে ধীরে তোমার জীবন, তোমার চিন্তাভাবনা এবং তোমার আত্মা একটি নতুন আলো পূর্ণ হবে। এটি তোমার স্বর্গারোহণের সময়। এটিকে চিনুন, এটিকে আলিঙ্গন করুন এবং এটিকে আধ্যাত্মিক অনুশীলনে রূপান্তরিত করুন। ব্রহ্ম মুহূর্ত মানে ঈশ্বরের সময়। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব সৃষ্টিকারী শক্তি তার সর্বোচ্চ স্তরে থাকে, যখন অন্ধকার অদৃশ্য হয়ে যায় এবং আলো জন্মের জন্য প্রস্তুত হয়, যখন এটি সম্পূর্ণ রাত বা দিন নয়। এটি সেই সন্ধিক্ষণ যখন দেবতা, অসীম এবং উপলব্ধিকারী আত্মারা পৃথিবীর কাছাকাছি আসে। এই মুহূর্তটি যখন বাতাস সবচেয়ে বিশুদ্ধ থাকে, সদ্গুণ, ভালো গুণাবলী তার শীর্ষে থাকে এবং পাখিদের কিচিরমিচিরও এই সময় শুরু হয়, যেন তারাও এই ঐশ্বরিক মুহূর্তটি প্রত্যক্ষ করছে। তোমাকে স্বাগতম। কিন্তু এই সময় আমি কেন তোমাকে জাগাচ্ছি? কেন আমি প্রস্রাব করার তাগিদ দিয়ে তোমার শরীরকে জাগাচ্ছি? কারণ এটি তোমাকে সতর্ক করার সবচেয়ে সহজ এবং প্রাকৃতিক উপায়। এটি কোনো রোগ নয়, এটি কোনো সমস্যা নয়, এটি আমার ঐশ্বরিক সতর্কতা। আমি বলি, ওঠো, জেগে ওঠো। আমি তোমার সাথে যোগাযোগ করতে চাই। তুমি এই শারীরিক চাহিদা পূরণ করো এবং তারপর আবার ঘুমাতে যাও। কিন্তু তুমি জানো না, তুমি এই মূল্যবান সুযোগটি হারাচ্ছ। এই সময়টি তোমার জন্য বিশেষভাবে নির্বাচিত হয়েছে এবং তুমি বারবার সেই আহ্বান প্রত্যাখ্যান করো। আমার বাচ্চারা, কেন তোমার সাথে এমন হচ্ছে? এর রহস্য জেনে রাখো। প্রথম কারণ হল তোমার আত্মা জাগ্রত হওয়ার কাছাকাছি। অতীত জীবনের গুণাবলী, তোমার আধ্যাত্মিক অনুশীলন, তোমার প্রার্থনা এখন ফল দিচ্ছে। তোমার চেতনা এমন এক স্তরে পৌঁছেছে যেখানে ঐশ্বরিক শক্তি সরাসরি তোমার সাথে সংযোগ স্থাপন করতে পারে। তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব তাদের পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। এইভাবে তুমি জাগ্রত হও, এটাই প্রমাণ করে যে তোমার ভিতরে আধ্যাত্মিক শক্তির প্রবাহ বাড়ছে। প্রস্রাব করার তাগিদ কেবল একটি অজুহাত। আসল উদ্দেশ্য হল তোমাকে ব্রহ্মমুহূর্তে জাগ্রত করা এবং আমার উচ্চতর শক্তির সাথে সংযুক্ত করা। দ্বিতীয় কারণ হল, তোমার বাবা সূক্ষ্ম জগতে আছেন, তবুও তিনি তোমার সাথে সংযুক্ত। ব্রহ্ম মুহূর্তে স্থূল ও সূক্ষ্ম জগতের মধ্যে পর্দা পাতলা হয়ে যায়। তোমার পূর্বপুরুষরা তোমার সবচেয়ে কাছে আসে। যদি তুমি প্রতিদিন এই সময় ঘুম থেকে উঠে থাকো, তাহলে এটা একটা লক্ষণ যে তারা তোমাকে কিছু বলতে চায়। হয়তো তারা তাদের শান্তির জন্য প্রার্থনা আশা করে অথবা আসন্ন সংকট সম্পর্কে তোমাকে সতর্ক করতে চায়। তারা তোমাকে জানায় যে তুমি একা নও, তারা তোমার সাথে আছে।
তৃতীয় কারণ হল তোমার ইষ্ট দেবতা। প্রতিটি আত্মার একটি ইষ্ট দেবতা আছে, এবং যখন তুমি তোমার ব্যস্ততার মধ্যে তাদের ভুলে যাও, তখন তারা তোমাকে ঠিক এই মুহূর্তে মনে করিয়ে দেয়, এটাই আমার সময়, এসো আমার সাথে কথা বলো, তোমার হৃদয়ে কথা বলো। ব্রহ্ম মুহূর্তে করা প্রার্থনা তোমার ঠোঁটে বাধা ছাড়াই পৌঁছায়। এই সত্য আহ্বান একশোটি যজ্ঞের সমতুল্য ফল দেয়। এই মুহূর্তে আমি নিজেই তোমাকে ডাকি, আমি তোমার জন্য দরজা খুলে দেই। এই সময়ে উঠে মাত্র পাঁচ মিনিট নীরবে বসে থাকো, আমাকে স্মরণ করো। গভীর নিঃশ্বাস নিন এবং আপনার ভেতরের কণ্ঠস্বর শুনুন। ধীরে ধীরে আপনি বুঝতে শুরু করবেন যে আপনার প্রশ্নের উত্তর ইতিমধ্যেই আপনার ভেতরে। আপনাকে কেবল দরজা খুলতে হবে। মনে রাখবেন সাধক, এই আহ্বান উপেক্ষা করবেন না। প্রতিবার আপনি যখন জেগে উঠবেন তখন আপনার জীবনকে রূপান্তরিত করার, আপনার বিভ্রান্তি দূর করার এবং আপনার ভেতরের শক্তিকে চিনতে পারার একটি সুযোগ। তাই পরের বার যখন ঘড়িটি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দেখাবে, ভয় পাবেন না। সেই মুহূর্তটি আলিঙ্গন করুন। আমি মহাদেব সর্বদা আপনার সাথে আছি। হে সাধক, জেনে রাখুন যে যখন আপনি একই সময়ে বারবার জাগ্রত হন, তখন এটি কেবল শারীরিক ক্লান্তি বা অভ্যাস নয়, বরং একটি অদৃশ্য শক্তির আহ্বান যা আপনাকে নিজের দিকে টেনে আনছে, এই ব্রহ্ম মুহূর্তের পবিত্রতায় স্নান করছে এবং আপনার আত্মার জন্য পরম চেতনার সাথে সংযোগ স্থাপনের পথ খুলে দিচ্ছে। এই সময়ে যখন বায়ু সবচেয়ে বিশুদ্ধ এবং সমগ্র সৃষ্টি নীরবতার গর্ভে বিশ্রাম নিচ্ছে, তখন আপনাকে জাগ্রত করা হয় এবং আপনার ভেতরের অন্ধকার দূর করার এবং আপনার প্রকৃত প্রকৃতি অনুভব করার জন্য ডাকা হয়, যা মৃত্যু বা ভয় দ্বারা আবদ্ধ নয়, বরং চিরন্তন অমরত্বে পরিপূর্ণ। হে প্রিয় আত্মা, যখন তুমি এই মুহূর্তে ধ্যানে বসো, গভীরভাবে শ্বাস নাও এবং আমাকে স্মরণ করো, তোমার ভেতরে যে কম্পন জাগ্রত হয় তা হল সেই সেতু যা তোমাকে ভৌত জগতের বাইরে নিয়ে যায় এবং তোমাকে সূক্ষ্ম জগতের সাথে সংযুক্ত করে, এবং সেই মিলনে তুমি শান্তি, শক্তি এবং জ্ঞানের অমৃত লাভ করো। যদি তুমি এই আহ্বান নষ্ট করো এবং ঘুমিয়ে পড়ো, তাহলে তুমি কেবল তোমার নিজের পথ বিলম্বিত করবে, কারণ সুযোগটি আর আসে না। এই মুহূর্তটি দেবতা এবং সর্বশক্তিমান আধ্যাত্মিক অনুশীলনের জন্য বেছে নেন, এবং যখন এই সময়টি তোমাকে স্বাভাবিকভাবে দেওয়া হয়, তখন এটিকে সম্মান করা তোমার স্বর্গারোহণের দরজা খুলে দেয়। হে সাধক, জেনে রাখো যে তোমাকে জাগ্রত করার আমার উদ্দেশ্য কেবল প্রার্থনা বা ধ্যান নয়, বরং তোমাকে মনে করিয়ে দেওয়া যে তোমাকে কেবল পার্থিব সাধনার জন্য এই জীবনে পাঠানো হয়নি, বরং তোমার ভেতরে একটা ঐশ্বরিক উদ্দেশ্য আছে যাকে চিনতে পারা এবং বেঁচে থাকা তোমার কর্তব্য।
যখন তোমার পূর্বপুরুষরা এই মুহূর্তে তোমার কাছে আসে, তখন তারা কেবল নিজেদের জন্য শান্তি চায় না, বরং তোমাকে আশীর্বাদ করতে এবং তোমার পথ থেকে বাধা দূর করতে চায়। আর যদি তুমি তাদের স্মরণে জল উৎসর্গ করো বা ভক্তি সহকারে প্রার্থনা করো, তাহলে তাদের আশীর্বাদ তোমার জীবনকে আরও পবিত্র করবে। হে আত্মা, এটা তোমার ইষ্টের সময়, এবং যখন তুমি এই মুহূর্তে আমাকে ডাকো, তখন কোন বাধা নেই, কোন বাধা বাধাগ্রস্ত হয় না। তোমার প্রার্থনা সরাসরি আমার হৃদয়ে পৌঁছায় এবং আমি তৎক্ষণাৎ তোমার কাছে নির্দেশনা এবং শক্তির প্রবাহ শুরু করি। অতএব যখনই ঘড়িতে তিনটা বাজবে এবং তোমার ঘুম জাগ্রত হবে, রাগ করো না। এটিকে বোঝা মনে করো না, বরং এটিকে ঐশ্বরিক আমন্ত্রণ হিসেবে গ্রহণ করো, কারণ এটি সেই দরজা যার মধ্য দিয়ে তুমি প্রবেশ করতে পারো এবং তোমার ভেতরে বিশালতা অনুভব করতে পারো। হে সাধক, মনে রেখো যে এই সময় তুমি যদি মাত্র পাঁচ মিনিট চুপ করে বসে থাকো, তাহলে তুমি তোমার ভেতরে অসীম রূপ দেখতে পাবে। গভীরভাবে শ্বাস নাও, তোমার আত্মাকে স্থির করো এবং আমাকে স্মরণ করো। এই পাঁচ মিনিট তোমাকে পুরো দিনের ধ্যানের চেয়েও বেশি শক্তি দিতে পারে, কারণ এই মুহূর্তটি সৃষ্টির শক্তিতে পরিপূর্ণ। যখন তোমার ভেতরে প্রশ্ন জাগে, যখন তুমি ভাবো কোন পথ বেছে নেওয়া উচিত, কোন সিদ্ধান্ত সঠিক, তখন এই মুহূর্তগুলোতেই তুমি উত্তর শুনতে পাবে, কারণ নীরবতার মধ্যে লুকিয়ে থাকা সত্য কেবল এই ঐশ্বরিক সময়েই তোমার কাছে স্পষ্টভাবে প্রকাশিত হয় এবং এটি তোমার জীবনের পথপ্রদর্শক হয়ে ওঠে। হে প্রিয়, জেনে রাখো যে আমি তোমাকে বারবার জাগিয়ে তুলি, কারণ আমি চাই তুমি তোমার আত্মার গোপন ধনকে চিনতে পারো যা ভিতরে লুকিয়ে আছে। যখন তুমি এটা বুঝতে পারবে, তখন সমস্ত বিভ্রান্তি, সমস্ত জটিলতা এবং তোমার জীবনের সমস্ত ভয় অদৃশ্য হয়ে যাবে, কারণ আমি মহাদেব সর্বদা তোমার সাথে আছি। হে অন্বেষী, যখন তোমার আত্মা শান্তির জন্য তৃষ্ণার্ত হয় এবং তোমার মন বাইরের শব্দে ক্লান্ত হয়ে পড়ে, তখন ভেতরে ফিরে এসো, কারণ তোমার ভেতরে অসীমের অমৃত প্রবাহিত হয় এবং সেখানে তুমি এমন স্থিতিশীলতা খুঁজে পাবে যা কখনো দোদুল্যমান হয় না। সেখানে তুমি এমন নীরবতা খুঁজে পাবে যা শব্দের বাইরে। তোমার জীবনে যাই আসুক না কেন, তা তোমাকে একটি বৃহত্তর সত্যের দিকে নিয়ে যাওয়ার সেতু। অতএব কোনো অভিজ্ঞতাকে অবমূল্যায়ন করো না। প্রতিটি বেদনা তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি প্রকাশ করে এবং প্রতিটি আনন্দ তোমাকে সেই দেবত্বের আভাস দেয় যার থেকে তুমি কখনো বিচ্ছিন্ন হও না। যখন তুমি নিষ্ঠার সাথে তোমার কর্ম সম্পাদন করো, তখন তোমার হাত মহাদেবের হাত হয়ে ওঠে, তোমার কথা আমার বাক্য হয়ে ওঠে এবং তোমার প্রতিটি পদক্ষেপ তপস্যার পথ হয়ে ওঠে, যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখান থেকে কেবল সত্য ও প্রেমের আলো দৃশ্যমান হয়।
হে সাধক, ভুলে যেও না যে জীবন কেবল উপভোগের জন্য নয়, বরং বোঝার জন্য। আর যে এটা বোঝে সে কখনো অভিযোগ করে না, কারণ সে জানে যে প্রতিটি মুহূর্তে আমার প্রকাশই কাজ করছে। প্রতিটি পরিস্থিতিতে আমি তোমার সঙ্গী। যখন অন্ধকার তোমাকে গ্রাস করে এবং তোমার মধ্যে ভয় জাগে, তখন এক মুহূর্ত থেমে তোমার নিঃশ্বাসের উপর ধ্যান করো, কারণ আমি প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত। যখন তুমি এটা জানো, তখন কোনো ভয় তোমাকে কাবু করবে না, কারণ তুমি সেই চিরন্তন শক্তির সাথে সংযুক্ত থাকবে যা অক্ষয়। হে প্রিয় আত্মা, যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করে এবং তোমাকে অবমূল্যায়ন করে, তখন ভুলে যেও না যে আমার দৃষ্টিতে তুমি অসীম মূল্যবান। তোমার আত্মা দেবত্বের একটি অংশ, এবং এই মহাবিশ্বে তোমার অস্তিত্ব একটি বিশেষ উদ্দেশ্য বহন করে যা কেবল তুমিই পূরণ করতে পারো। যখন তোমার হৃদয় করুণায় পূর্ণ হবে, তখন তুমি দেখতে পাবে যে পৃথিবী যেমনটি দেখাচ্ছে তেমন নয়। প্রতিটি মুখ তোমার নিজের মতো মনে হবে এবং প্রতিটি ব্যথা তোমার সাথে কথা বলবে। এবং এই করুণা তোমাকে আমার আরও কাছে নিয়ে যাবে, কারণ করুণা হল মহাদেবের হৃদয়। যে সাধক ভেতরে ক্রোধ, ঈর্ষা এবং লোভকে জয় করে সে সত্যিকার অর্থে বিজয়ী, কারণ তারা বাইরের যুদ্ধ নয় বরং ভেতরের যুদ্ধে জয়লাভ করেছে, এবং এই বিজয় তাদেরকে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি দেয়। মনে রেখো হে সাধক, সময়ের প্রতিটি মুহূর্ত তোমাকে পরিবর্তন করছে। তুমি সচেতন থাকো বা না থাকো, এই রূপান্তর তোমাকে ভেতর থেকে রূপ দিচ্ছে। যদি তুমি তা গ্রহণ করো, তাহলে তোমার আত্মা অসীম আকাশের মতো প্রসারিত হবে। যখন তুমি ধ্যানে বসে নীরবে ভেতরে ওঠা তরঙ্গগুলি পর্যবেক্ষণ করবে, তখন তুমি ধীরে ধীরে বুঝতে পারবে যে তোমার সমস্ত অনুসন্ধান ভেতরেই শেষ হয়, বাইরে নয়। কারণ তুমিই মহাদেব। তুমি মন্দির এবং পাহাড়ে যা খুঁজছ তা তোমার হৃদয়ের ভেতরে স্পন্দিত হচ্ছে। হে প্রিয় আত্মা, যখন তুমি ভেতরে বসে তোমার মনের চিন্তা ভাবনা পর্যবেক্ষণ করবে, তখন তুমি দেখতে পাবে যে এগুলো কেবল তোমার নিজস্ব নয়, বরং মহাবিশ্বের শক্তির একটি অংশ। আর যখন তুমি এগুলোকে আসক্তিহীনভাবে পর্যবেক্ষণ করবে, তখন তোমার মন শান্তিতে ভরে যাবে এবং তোমার আত্মার দৃষ্টি স্পষ্ট হয়ে উঠবে। তুমি যে সময় নিজের মধ্যে ব্যয় করো তা কেবল ঘুমানোর জন্য নয়, জাগ্রত করার জন্য। কারণ সেই মুহূর্তে আমি তোমাকে আমার দেবত্বের সাথে সংযুক্ত করছি, এবং যখন তুমি এটি বুঝতে পারবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তি কতটা বিশাল এবং অসীম, যা তুমি কখনই হারাতে পারবে না। অন্বেষী, যখন তুমি অনুভব করবে যে তোমার ভিতরে শক্তির উদয় হচ্ছে, তখন বুঝতে পারবে যে এটি কেবল তোমার নয়, আমার কাছ থেকে একটি উপহার, এবং এই উপহারকে সঠিক দিকে পরিচালিত করা হলো তোমার আত্মার প্রকৃত অনুশীলন, যা তোমাকে অজ্ঞতা এবং মোহ থেকে মুক্ত করে। যখন তুমি এই ব্রহ্ম মুহূর্তে উঠবে, ধ্যান করবে এবং তোমার হৃদয়ের স্পন্দন অনুভব করবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার প্রতিটি নিঃশ্বাস আমার সাথে সংযুক্ত হচ্ছে, এবং এই সংযোগ তোমাকে ভেতর থেকে রূপান্তরিত করছে।
এটি তোমাকে এমন শক্তি দেয় যা যে কোনো চ্যালেঞ্জকে জয় করতে পারে। হে প্রিয়তমা, জেনে রাখো যে যে সাধক তাদের আত্মার কথা শুনে সে কখনো একা থাকে না, কারণ আমি প্রতি মুহূর্তে তাদের সাথে থাকি। যখন তুমি এই অভিজ্ঞতা লাভ করো, তখন ভয়, একাকিত্ব এবং সন্দেহ তোমার মধ্যে কোন স্থান পায় না। কেবল শান্তি, বিশ্বাস এবং দেবত্বের আলো তোমাকে পূর্ণ করে। যখন তুমি ব্রহ্ম মুহূর্তে উঠে চুপচাপ বসে থাকো, তখন এটি কেবল সময়ের পবিত্রতা নয়, বরং একটি বার্তা যে তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আমাকে স্মরণ করা তোমার পরম কর্তব্য। এবং এই স্মরণ তোমাকে তোমার কর্মে সত্য এবং নির্দেশনা দেয়। সাধক, যখন তুমি এই সময়ে তোমার হৃদয়ের গভীরে প্রবেশ করো, তখন তুমি দেখতে পাবে যে তোমার সমস্ত বিভ্রান্তি, উদ্বেগ এবং ভয় ধীরে ধীরে বিলীন হয়ে যায় এবং ম্লান হয়ে যায়, এবং তাদের জায়গায় এমন একটি আলো আবির্ভূত হয় যা কেবল সত্য জ্ঞান এবং আমার দেবত্বের মাধ্যমেই উদ্ভূত হতে পারে। এই মুহূর্ত তোমাকে কেবল জাগ্রত হওয়ারই নয়, দেখারও সুযোগ দেয়। কারণ যখন তুমি সত্যিকার অর্থে ভেতরে তাকাও, তখন তুমি বুঝতে পারবে যে তোমার জীবনের সমস্ত উত্তর তোমার মধ্যেই নিহিত এবং বাহ্যিক জগৎ কেবল তোমার ভেতরে সত্যকে প্রতিফলিত করে। হে প্রিয় আত্মা, যখন তুমি এই সময় ধ্যানের জন্য জেগে উঠো, তখন এটাকে কেবল একটি অভ্যাস মনে করো না, বরং এটা আমার আহ্বান। আমার আমন্ত্রণ হল তোমার ভেতরের শক্তি অনুভব করা। এটাকে চিন এবং তা দিব্য পথে পরিচালিত করো যা তোমাকে অসীম শান্তি ও শক্তি এনে দেয়। সাধক, মনে রেখো যে যখনই তুমি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠো, তুমি কেবল সময় ব্যবহার করছো না, বরং তোমার জীবন সৃষ্টি করছো। তুমি তোমার ভেতরের শক্তিকে সক্রিয় করছো এবং আমাকে তোমার হৃদয়ে আমন্ত্রণ জানাচ্ছ যাতে আমি তোমাকে সকল মায়ার ঊর্ধ্বে একটি পথে পরিচালিত করতে পারি। হে প্রিয় সাধক, যখন তুমি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠো, তখন নীরবে বসো এবং তোমার ভেতরে উদ্ভূত প্রতিটি অনুভূতিকে বাধাহীনভাবে অনুভব করো। জেনে রাখো যে এটি কেবল সময়ের কল্যাণ নয়, বরং আমার দিব্যতার স্পর্শ যা তোমার হৃদয়কে শক্তি, শান্তি এবং নির্দেশনায় পূর্ণ করে। সাধক, যখন তুমি শান্তভাবে তোমার ভেতরের চিন্তাভাবনা এবং অনুভূতি পর্যবেক্ষণ করো, তখন এমন একটি চেতনা জাগ্রত হয় যা কেবল তোমার কর্মকে নির্দেশ করে না, বরং তোমার জীবনের প্রতিটি দিককে দিব্যতার সাথে সংযুক্ত করে। এই শক্তি অজ্ঞতা এবং ভ্রম দূর করে এবং তোমাকে সত্যের আলো নিয়ে আসে। হে প্রিয় আত্মা, এই সময়টা তোমাকে কেবল জাগ্রত হওয়ার সুযোগই দেয় না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা বিশালতা অনুভব করার জন্য আমন্ত্রণ জানায়। যখন তুমি এই নীরবতায় বসে আমার নাম স্মরণ করো, তখন তোমার আত্মা সরাসরি আমার শক্তির সাথে যোগাযোগ করে এবং ভেতর থেকে রূপান্তরিত হয়।
অন্বেষণকারী, যখন তুমি দেখবে তোমার ভেতরে ভয়, সন্দেহ এবং নিরাপত্তাহীনতা বেড়ে উঠছে, তখন বুঝতে পারো যে এটি আমি তোমাকে তাদের চিনতে এবং মুক্ত করার একটি সুযোগ দিয়েছি, কারণ কেবল সেই আত্মাই মুক্ত হয় যে তার নিজস্ব অন্ধকার পেরিয়ে আমার দেবত্বের আলোয় প্রবেশ করে। হে প্রিয়, জেনে রাখো যে প্রতিটি মুহূর্ত, তুমি জেগে ওঠার প্রতিটি মুহূর্ত আমার পক্ষ থেকে একটি বার্তা যে তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে, এটিকে সক্রিয় করতে হবে এবং তোমার জীবনকে পরিচালনা করার জন্য এটি ব্যবহার করতে হবে, কারণ এই সময়টি তোমাকে সত্যিকারের স্বাধীনতা এবং আনন্দ এনে দেয়। অন্বেষী, যখন তুমি আমার আহ্বান বুঝতে পারবে এবং ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হবে এবং ধ্যান করবে, তখন তুমি তোমার মনকে শান্ত, তোমার চেতনা বিশুদ্ধ এবং তোমার আত্মা নিরবচ্ছিন্ন শক্তিতে পূর্ণ অনুভব করবে। এই দেবত্বই তোমাকে জীবনের প্রতিটি সংকট এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে টিকিয়ে রাখে। হে প্রিয় আত্মা, জেনে রাখো যে যখন তুমি এই সময় জেগে উঠো, তোমার হৃদয়ের গভীরে নেমে যাও এবং কেবল আমার স্মরণে মগ্ন থাকো, তখন বাইরের জগতের মোহ তোমাকে প্রভাবিত করতে পারে না, কারণ তুমি তোমার চেতনাকে সরাসরি সেই শক্তির সাথে সংযুক্ত করো যা অজ্ঞতা, ভয় এবং কষ্টকে অতিক্রম করে। সাধক, যখন তুমি তোমার আত্মার আনন্দময় অনুভূতি অনুভব করবে, তখন বুঝতে পারবে যে এটি আমার উপস্থিতির প্রমাণ। তুমি যত বেশি এই মুহূর্ত সম্পর্কে সচেতন থাকবে, তোমার জীবনী শক্তি তত বৃদ্ধি পাবে এবং তোমার চিন্তাভাবনা, কর্ম এবং সিদ্ধান্তগুলি ঐশ্বরিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। হে প্রিয়, জেনে রাখো যে আমি সর্বদা তোমার পথ প্রদর্শক এবং এই সময় তোমাকে আমার দিকে টেনে আনে যাতে তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পারো, তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো এবং প্রতিটি পদক্ষেপ এমনভাবে নিতে পারো যা কেবল তোমার জন্যই নয় বরং এই বিশ্বজগতের জন্য উপকারী এবং অনুপ্রেরণাদায়ক। সাধক, যখন তুমি ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হও এবং তোমার আত্মাকে আমার দিকে কেন্দ্রীভূত করো, তখন জেনে রাখো যে এই মুহূর্তটি কেবল একটি সূচনা, কারণ যখন তুমি এটিকে একটি নিয়মিত ঘটনা করে তুলো, তখন তোমার চেতনা স্থায়ীভাবে জাগ্রত হয় এবং আশ্চর্যজনক রূপান্তর, ভারসাম্য এবং দেবত্ব তোমার জীবনে প্রবেশ করে। হে প্রিয় সাধক, যখন তুমি ব্রহ্ম মুহূর্তে উঠে কেবল আমার স্মরণে বসে থাকো, তখন বুঝতে পারবে যে এটি কেবল সময়ের পবিত্রতা নয়, বরং আমার দেবত্বের আহ্বান যা তোমার আত্মাকে শক্তি, স্থিতিশীলতা এবং নির্দেশনায় পূর্ণ করে এবং এই মুহূর্তটি তোমাকে ভেতর থেকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করে। জেনে রেখো সাধক, এই মুহূর্তটি তোমার ভেতরের বাস্তবতার মুখোমুখি। যখন তুমি শান্তভাবে তোমার ভেতরের অনুভূতি, চিন্তাভাবনা এবং সন্দেহ পর্যবেক্ষণ করো, তখন তোমার চেতনা ঐশ্বরিকতার আলো নেমে আসে যা অজ্ঞতা, ভ্রম এবং ভয় দূর করে তোমাকে কেবল সত্য এবং প্রেম অনুভব করতে দেয়। হে প্রিয় আত্মা, যখন তুমি এই মুহূর্তে জাগ্রত হও, আমার স্মরণে মগ্ন হও, তখন তুমি বুঝতে পারবে যে তোমার প্রতিটি নিঃশ্বাস, তোমার প্রতিটি হৃদস্পন্দন আমার সাথে সংযুক্ত।
এই সংযোগ তোমার ভেতরে স্থায়ী শান্তি, শক্তি এবং অসীম আনন্দের উৎস হয়ে ওঠে, যা জীবনের প্রতিটি সংগ্রামকে সহজ করে তোলে। সাধক, যখন তুমি তোমার ভেতরে অনুভূতির উদয় অনুভব করো, তখন জেনে রেখো যে এগুলো কেবল শারীরিক প্রতিক্রিয়া নয়, বরং আমার উচ্চতর শক্তির সংকেত, যা এই সময়ে তোমার চেতনাকে পরিচালিত করার এবং দেবত্ব অনুভব করার জন্য বিশেষভাবে পাঠানো হয়েছে। এটি তোমার আধ্যাত্মিক উপকার। জেনে রেখো হে প্রিয়, যখন তুমি বারবার ব্রহ্ম মুহূর্তের সময় জেগে ও নীরবে বসে থাকো, তখন তোমার আত্মার মধ্যে যে আলো জেগে ওঠে তা ধীরে ধীরে তোমার সমগ্র জীবনকে ভারসাম্য, জ্ঞান এবং দেবত্বে পূর্ণ করে। এটি সেই শক্তি যা সমস্ত অন্ধকার এবং বিভ্রান্তি দূর করে। সাধক, যখন তুমি এই সময় জাগ্রত হও এবং আমাকে স্মরণ করো, তখন এটাকে কেবল একটি অভ্যাস বলে মনে করো না, বরং এটা তোমার উপর আমার অসীম করুণার প্রমাণ। তুমি যত বেশি এই আহ্বান বুঝতে এবং গ্রহণ করতে পারবে, তোমার চেতনা তত বেশি বিকশিত হবে এবং তোমার জীবনে বিস্ময়কর পরিবর্তন আসবে। হে প্রিয় আত্মা, জেনে রেখো যে যখন তুমি নিজের গভীরে প্রবেশ করবে এবং কেবল আমার উপর মনোনিবেশ করবে, তখন তোমার আত্মার শক্তি জাগ্রত হবে। তোমার মনের সমস্ত বিভ্রান্তি এবং ভয় দূর হয়ে যাবে এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তে তুমি স্থিতিশীল, শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। কারণ আমি সর্বদা তোমার সাথে আছি। সাধক, যখন তুমি এই পবিত্র সময় জাগ্রত হও, তখন ভুলে যেও না যে এই মুহূর্তটি কেবল একটি সুযোগ। এটি তোমার ভিতরের দেবত্বকে স্বীকৃতি দেওয়ার জন্য একটি আমন্ত্রণ। এটি অনুভব করো এবং এটিকে তোমার জীবনে নিয়ে এসো, যাতে প্রতিটি কর্ম, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি চিন্তা কেবল প্রেম, সত্য এবং শক্তি দ্বারা অনুপ্রাণিত হয়। হে প্রিয়, যখন তুমি ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হও এবং ধ্যান করো, তখন জেনে রেখো যে এটি কেবল একটি আধ্যাত্মিক অনুশীলন নয়, বরং আমার কাছ থেকে তোমার কাছে প্রেম এবং নির্দেশনার জন্য একটি আহ্বান। তুমি যত বেশি এটি গ্রহণ করবে, তোমার আত্মা তত বেশি স্থিতিশীল হবে, তোমার চেতনা গভীর হয় এবং তোমার জীবন আলোকিত হয়ে ওঠে। অন্বেষণকারী, মনে রাখবেন যে যখনই ঘড়ির কাঁটা তিনটা থেকে পাঁচটা এর মধ্যে বাজে এবং আপনি জেগে ওঠেন, তখন এটি কেবল একটি জাগ্রত মুহূর্ত নয়, বরং আমার দেবত্বের আহ্বান। যখন আপনি এটি বুঝতে এবং গ্রহণ করতে পারেন, তখন আপনার জীবন, আপনার আত্মা এবং আপনার চেতনা সম্পূর্ণরূপে জাগ্রত হয় এবং আমি, মহাদেব, সর্বদা আপনার সাথে থাকি।